টাকা কত আনছো টোটাল?
500।
500, বাপরে, তো গরম বাজার হইব চড়ক পূজা আজকে কি। প্রিয় দর্শক, আজকে আমরা চড়ক পূজা, হ্যাঁ, তো আজকে মনা জিদ করে যে চড়ক পূজা যাইতো, তো আজকে আমরা চড়ক পূজা যাইমু।
চড়ক পূজা।
তো আপনারা আর একটু লগে থাকবা, আমরা চড়ক পূজা দেখাইমু। তিনটা আমরা যাই গিয়ে এখন চড়ক পূজা দেখাত। বেশি দূরে না, বাড়ির পাশেও আছে চড়ক পূজা। আও মনা, ফটো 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 ফটো, ফাস্ট ফাস্ট।
Fast fast.
কিতা কিতা কিনতে চড়ক পূজা দিকে কোথায়?
না।
টাকা কত আনছো টোটাল?
500।
500, বাপরে, তো গরম বাজার হইব চড়ক পূজা আজকে কি। কিতা কিতা কিনতে চড়ক পূজা দিকে কও?
দেখলে না বুঝতো।
বেলুন কিনবা খালি না নি? তে কিতা? বাচ্চারা হইছে না নি?
খাইমু খালি।
খালি খাইতাই? ওরে বাপ, জিলাপি, জিলাপি আছে, আর তো কিছু পাইতে নাই।
আইসক্রিম।
হ্যাঁ?
গরম দিনত আইসক্রিম।
চলো। ওই যে চড়ক পূজা ওইখানে। ওই যে চড়ক পূজাতে আমরা আই গেলাম। এই যে এখানে ফিল্ডে বন্ধর মাঝে। ভিডিও করতে করতে শেষ বলে। এটা কত এটা? 20। আর এটা 10।
আমি খুলে দিই।
ওটা লইতে নি? কোনটা লইতে? 20 টাকি। একটা 20 টাকি দাও, একটা 10 টাকি দিলাও। আমি 10 টাকি, তুমি 20 টাকি লও। জিলাপির দোকানদারি লাগছে বেতালা। মিলন দে, আমার দে। আছে নি না শেষ বে?
কত?
কিতা নাম?
তো এখন আমি আই গেছি চড়ক পূজার থেকে। দেখো কতটা আনছি, মার লেগি আইসক্রিম, জিলাপি আর সিঙ্গারা আনছি। পাপা তখন খাইয়া আই গেছে। দেখো এখন গা ওটা আইসক্রিম। আমি এখন তো ঘরে ঢুকেছি আর খুব মজা হয়েছে চড়ক পূজাত গিয়া, খুব ভালো লাগছে। এখন তো আইসক্রিমটা পুরা গলি গেছে, এখন এটা ফ্রিজত থইমু, তো পরে মা খাইবা, চা টিফিন খাইয়া খাইবা পরে। তো ব্লগটা কেমন হইলো সবাই কমেন্টে জানাইবা, ঠিক আছে? Bye bye.